স্টোন বডি নাকি
Stone body, hundred percent stone body, দুই হাজার পঁচিশ সালের আপডেট কালার গুলা।
দু হাজার পঁচিশ সালের আপডেট মডেল।
হ্যাঁ, এই যে একটা কালার, এই যে একটা কালার আছে, ও পাশে একটা আছে, এই যে এই পাশে আরেকটা কালার আছে, এগুলো সব হ্যাঁ খুব সুন্দর গোল্ডেনের মধ্যে।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ভাই, এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, এইগুলো খুব সুন্দর কালার ভাই, গোল্ডেনের মধ্যে। আচ্ছা, এটা কত রাখবেন?
হ্যাঁ, মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। BappaRaj vlogs দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে, এই পাশে আরেকটা কালার আছে, এই যে এই পাশে আরো অনেক কালার আছে।
হ্যাঁ আছে, আচ্ছা অনেক কালার আছে।
হ্যাঁ,
আপনার এখানে আসলে তো কালার অনেকগুলো পেয়ে যাবে না।
অনেকগুলো পেয়ে যাবে।
দশ ষোলো ওয়াল টাইলস কত রাখতেছেন?
মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
মাত্র তিপ্পান্ন টাকা। এই বোর্ডে যা দেখতে পাচ্ছেন সবগুলা তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ফিরছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা আপনাদের জন্য চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা আপনারা কোথা থেকে কম দামে ভালো মানের টাইলস গুলো ক্রয় করতে পারেন তেমনই শপের ঠিকানা কিন্তু আমরা দিয়ে থাকি। বন্ধুরা তেমনই একটা শপে চলে আসছি, সাদি এন্টারপ্রাইজ, বারিধারা নতুন বাজার, বারো বিঘার মোড়ে আসলে কিন্তু আপনারা সাদি এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। আর এখানে কিন্তু একবারে রিজনেবল প্রাইসে আপনার বাজেট অনুযায়ী সকল ধরনের টাইলস গুলো অ্যাভেলেবেল আছে। আপনার বাজেট যেমন আপনি সেই বাজেট অনুযায়ী কিন্তু এখানে টাইলস গুলো ক্রয় করতে পারবেন। এখানে এ বি সি এই তিন ক্যাটাগরি টাইলস গুলাই আছে। তো বন্ধুরা আজকের প্রিয় ভিডিওতে সাহায্য করবে আমাদের কামাল ভাই। বাদ বাকি কথা আমরা কামাল ভাইয়ের মুখ থেকে শুনবো এই সকল টাইলস গুলো কিভাবে পাবেন, কোথা থেকে পাবেন বিস্তারিত। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ওনার আপডেট কালেকশন দেখতে পাচ্ছি আপনার কাছে,
আপডেট কালেকশন প্যাকেট মাল পাবেন চব্বিশ চব্বিশ মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা ভাই, আছে ঈদ উপলক্ষে ছাড় কেমন থাকবে?
ঈদ উপলক্ষে অবশ্যই ছাড় থাকবে, আসার পরে অবশ্যই ছাড় থাকবে। BappaRaj vlogs দেখে আসলে ছাড় থাকবে। এই যে এই পাশে আছে চব্বিশ চব্বিশ কার্টুন মাল, একদম ইনটেক কার্টুন মাল পাবেন মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, আসলে অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা স্টোন বডি নাকি
Stone body, hundred percent stone body, দুই হাজার পঁচিশ সালের আপডেট কালার গুলা।
দু হাজার পঁচিশ সালের আপডেট মডেল।
হ্যাঁ, এই যে একটা কালার, এই যে একটা কালার আছে, ও পাশে একটা আছে, এই যে এই পাশে আরেকটা কালার আছে, এগুলো সবগুলাই ন্যানো পলিশ।
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ভাই, এই যে পাশে একটা দেখতে পাচ্ছি, এইগুলো ন্যানো পলিশ না?
হ্যাঁ,
আচ্ছা, এগুলো ন্যানো পলিশ মাত্র কত? বাহাত্তর টাকা স্কোয়ার।
মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। BappaRaj vlogs দেখে আসলে অবশ্যই ঈদ উপলক্ষে ছাড় থাকবে।
আচ্ছা, মার্বেল শেডের মধ্যে একটা দেখতে পাচ্ছি ভাই, মার্বেল শেড দেখতে পাচ্ছি একটা, যে একটা মাল দেখতে পাচ্ছি, এটা মার্বেল শেডের মধ্যে।
হ্যাঁ, একটা মাল আছে। হ্যাঁ, তাছাড়াও যে ওই পাশে আরো অনেক কালার আছে আমাদের কাছে, আপনারা এসে মাল দেখে নিতে পারবেন।
আচ্ছা
এই যে এই পাশে অনেক কালার আছে।
আচ্ছা, এই যে এই পাশে এই পাশে একটা কালার দেখতে পাচ্ছি, খুব সুন্দর কালার ভাই, গোল্ডেনের মধ্যে।
হ্যাঁ, খুব সুন্দর গোল্ডেনের মধ্যে।
আচ্ছা, এটা কত রাখবেন?
হ্যাঁ, মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। BappaRaj vlogs দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে, এই পাশে আরেকটা কালার আছে, এই যে এই পাশে আরো অনেক কালার আছে।
হ্যাঁ আছে, আচ্ছা অনেক কালার আছে।
হ্যাঁ,
আপনার এখানে আসলে তো কালার অনেকগুলো পেয়ে যাবে না।
অনেকগুলো পেয়ে যাবেন
আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার কত? বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আপনার ষোলো ষোলো গুলো ষোলো ষোলো গুলো কত রাখতেছেন?
BappaRaj vlogs দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। ষোলো ষোলো মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট কার্টুন মাল, ইনটেক কার্টুন মাল পাবেন
ইনটেক কার্টুন থাকবে সবগুলা ষোলো ষোলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো পঞ্চাশ। আচ্ছা, এই বারো আঠারো দশ ষোলো ওয়াল টাইলস কত রাখতেছেন?
দশ ষোলো ওয়াল টাইলস মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
মাত্র তিপ্পান্ন টাকা। এই বোর্ডে যা দেখতে পাচ্ছেন সবগুলা তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ, BappaRaj vlogs দেখে আসলে অবশ্যই এক টাকা ছাড় থাকবে ঈদ উপলক্ষে, বাহান্ন টাকা রাখবো।
আচ্ছা, ঈদ উপলক্ষে বান্ন টাকা রাখবেন। আচ্ছা, এগুলো আছে বান্ন টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ
আচ্ছা, এই পাশে কিছু মাল দেখতে পাচ্ছি ভাই আমরা, এইগুলো চমৎকার টাইলস,
হ্যাঁ, মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। BappaRaj vlogs দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
অবশ্যই ছাড় থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে এই এইটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইনটেক কার্টুন থাকবে না, এগুলো চমৎকার কালার সব দেখতে পাচ্ছেন, খুব চমৎকার চমৎকার কালার গুলো আপনারা পেয়ে যাবেন।
একদম ইনটেক কার্টুন মাল পাবেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ভাই এই পাশে কিছু বারো বারো কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
বারো বারো এক রেট মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, মার্কেট প্রাইস কেমন আছে এগুলোর?
মার্কেট প্রাইস পঁয়ষট্টি, প্রায় সত্তর।
আচ্ছা, এই যে পাশে কিছু দেখতে পাচ্ছি আট বারো, এগুলো কত করে রাখবেন?
এই পাশে আট বারো ওয়াল টাইলস এক গ্রেডের মাত্র বাইশ টাকা পিস, মাত্র বাইশ টাকা পিস।
বাইশ টাকা পিস। এই যে এগুলা
এগুলো এ গ্রেডের মাত্র উনিশ টাকা পিস, উনিশ টাকা পিস।
উনিশ টাকা পিস। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি ভাই, এই যে লাইভ ডিপ দেখে সহ
এই যে মাত্র বাইশ টাকা পিস, লাইট ডিপ ডেকো সহ মাত্র বাইশ টাকা পিস।
বাইশ। আচ্ছা, এই যে সিনারি দেখতে পাচ্ছি,
সিনারি মাত্র পঁচিশশো টাকা সেট, চায়না সিনারি মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা সেট। আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে এগুলা কত করে রাখতেছেন?
এগুলো পঁচাশি টাকা স্কোয়ার ফিট, কার্টুন মাল, ইনটেক কার্টুন মাল।
পঁচাশি টাকা স্কোয়ার ফিট, ইনটেক কার্টুন পঁচাশি টাকা স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ,
এখানে তো চারটা কালার দেখতে পাচ্ছি,
চারটা কালার, চারটা কালার আছে আমাদের কাছে, নিতে পারবে।
কত স্কোয়ার ফিট করে দিতে পারবেন?
এক একটা এক হাজার করে আছে এখন পর্যন্ত।
এক হাজার করে আছে।
হ্যাঁ, তাছাড়া ওই যে এখানে দেখেন ডেকোর মাল আছে মাত্র উনিশ টাকা পিস, মাত্র উনিশ টাকা পিস, এ গ্রেডের মাল।
আচ্ছা, এই পাশে উনিশ টাকা পিস। এই ডেকো, এই ডেকো গুলো সব উনিশ টাকা, উনিশ টাকা পিস।
হ্যাঁ, মাত্র উনিশ টাকা পিস, মাত্র উনিশ টাকা পিস। এই যে যার যতটুকু লাগে প্রয়োজন মনে নিতে পারবেন আমাদের কাছ থেকে, আছে হিউজ পরিমাণ আছে আমাদের কাছে।
আচ্ছা, উনিশ টাকা পিসে পেয়ে যাবে।
মাত্র উনিশ টাকা পিস এ গ্রেডের,
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি ভাই,
মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট,
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো আছে যেটাই নেন না কেন বাহাত্তর টাকা আছে। এই পাশে কিছু দেখতে পাচ্ছি আপনার বারো চব্বিশ দেখতে পাচ্ছি, বারো চব্বিশ, এগুলো তো পঞ্চাশ টাকা।
বাহাত্তর টাকা। হ্যাঁ, বারো চব্বিশ মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, স্টোন বডি, পাথর বডি এগুলা।
স্টোন পাথর বডি পঞ্চাশ টাকা, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট মাত্র
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে বারো চব্বিশ।
বারো চব্বিশ,
আচ্ছা, এই যে বারো চব্বিশ ওয়াল গুলো কত রাখবেন ভাই? এটা চমৎকার হচ্ছে টাইলস দেখতে পাচ্ছি বারো ষোলো, দেখো
বারো চব্বিশ অল টাইলস ডেকোর। যারা কিচেনে ডাইনিং হলে দিতে চান মাত্র তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের, তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট, তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিটে নিতে পারবে ভাই এটা?
হ্যাঁ, অবশ্যই তেতাল্লিশ টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা, তাহলে একটা পিস একটা পিস পড়ে কত? ছিয়াশি টাকা, ছিয়াশি টাকা পিস পড়ে।
ছিয়াশি টাকা। যে আরেকটা আছে লাস্টিক বাইরের, এটা নিতে পারবেন লোকাল পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। এই যে এই পাশে দেখতে পাচ্ছি,
এই যে এই পাশে আরেকটা আছে পাথর বডির, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট, যার যতটুকু লাগে নিতে পারবেন। এই যে এই পাশে আরেকটা আছে ছাব্বিশ টাকা পিস এ গ্রেডের,
আচ্ছা এগুলা ছাব্বিশ টাকা পিস। আচ্ছা, এই যে এগুলো কত রাখবেন? বারো চব্বিশ গুলা,
বারো চব্বিশ মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট। এটা এটাও সেম পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এটাও পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, যার যতটুকু লাগে নিতে পারবেন।
এইটা এটা
এই পাশে আরেকটা কালার আছে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
প্লাস্টিক পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে আপনার কিছু হচ্ছে খোলা
এই পাশে দশ ষোলো ওয়াল টাইলস, দশ ষোলো ওয়াল টাইলস খোলা মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
দশ হলো ওয়াল টাইলস না?
আপনারা এসে মাল দেখে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, পিস কত পড়ে তাহলে ভাই?
পিস হিসাব করতে পিস পড়বে সাঁইত্রিশ টাকা পিস পড়বে আর কি।
এটা দেওয়া আছে, এটা সাইজটা কত বললেন জানো?
দশ ষোলো
দশ ষোলো মালের একটা সাইজ পড়বে, পিস পড়বে আপনার সাঁইত্রিশ টাকা।
সাঁইত্রিশ টাকা।
এই সকল টাইলস গুলো নিতে হলে কোথায় আসতে হবে কামাল ভাই?
ঢাকা গুলশান নতুন বাজার বাটারা বারো বিঘার মোড়, সাদি এন্টারপ্রাইজ।
সাদি এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
আচ্ছা, আপনি সারা বাংলাদেশে মাল কি দিয়ে থাকেন?
আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল টাইলস গুলো চান তারা কিন্তু সরাসরি ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। একবার রিজনেবল প্রাইসে কিন্তু টাইলস গুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।